আসসালামু আলাইকুম friends, welcome to my YouTube channel. আপনারা সকলে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে নিয়ে এসেছি খুব চেটেপুটে খাওয়া একটি রেসিপি, পটল এবং গরুর মাংস দিয়ে তরকারি রেসিপি। যারা যারা পটল খেতে পছন্দ করেন না, তারা যদি এই রেসিপিটি দেখে আপনারা যদি রান্না করেন তাহলে অবশ্যই আপনাদেরকে এই রেসিপিটি ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আশা করি আপনারা ফুল ভিডিওটি দেখবেন। তাহলে বিসমিল্লাহ করে শুরু করি। এই তো এখানে আমি গরুর মাংস নিয়েছি 1 কেজি থেকেও বেশি, সেটাকে আমি কেটে ধুয়ে রেখেছি। তার সঙ্গে নিয়েছি পটল, তাকে আমি এভাবে করে কেটে ধুয়ে রেখেছি। এখন আমি কাটা মশলা দেখাবো। এই তো এখানে আমি অনেকগুলো পেঁয়াজ নিয়েছি, আর এখানে কাঁচা মরিচ দিয়েছি, আর 3টি আস্ত রসুন, আর অনেকগুলো রসুন কাটা রেখেছি। এসবকে এখন আমি সুন্দরভাবে ধুয়ে দিয়েছি। আর এসব গোটা গোটা আমরা মাংসের উপর থেকে দিব। আর এর সঙ্গে পেস্ট করা মশলা দিব, কিছু মরিচ, শুকনো মরিচ, আপনারা যতটুকু ঝাল খেতে পারেন ততটুকু মরিচ নিয়ে নেবেন। আর এর সঙ্গে আমি আদা দিয়ে দিব, আর কিচ্ছু দিতে হবে না। এসব এখন আমি পেস্ট করে নিয়েছি। তাই এখানে এখন আমি সব এক এক করে মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি রসুনগুলো দিয়েছি, আর যেসব মশলাগুলো আমি দেখিয়েছি কাটা, সেসব এখন পেঁয়াজ, রসুন, মরিচ আমি সবগুলো এখানে ঢেলে দিচ্ছি। আসলে এটা রেসিপিটা আছে আমার দাদির হাতের রেসিপি, আর দাদি মানে গ্রামের মানুষ, আর উনি এই রেসিপিটি যখন বানিয়েছিল আমাকে অনেক পছন্দ হয়েছে। আর আমি ভেবেছি যে আমি নিজের ফ্রেন্ডদের কাছে কেন শেয়ার করব না, তো আমি নিজের ফ্রেন্ডদের কাছে শেয়ার করতে এসেছি। তাই এখানে আমি 2-3 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে 3 চামচের মতো আমি লবণ নিয়েছি, হাত ভর্তি করে, আপনারা স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। এখন আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন তার সঙ্গে আমি কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। এই তো পাউডার করে রেখেছি গরম মশলা। আপনাদের বাসায় যেটাই গরম মশলা আছে, যতটুক আছে সেটাকে এভাবে করে গুঁড়ো করে দিয়ে দিবেন, সমস্যা নেই। তা একটু আমি এখানে একটু মিক্স করে দিচ্ছি চুনিটা দিয়ে, ভালো করে একটু মিক্স করে দিব। আর এখন আমি পেস্ট করা মশলা যা আছে ওসব এখানে আমি ঢেলে দিচ্ছি। একদম পানি করে বেটেছি, কারণ এটাতে পানি দিতেই হবে। তা এভাবে করে আমি মিক্স করে দিচ্ছি। আসলে এটা রেসিপি এখন আম্মু রান্না করতেছে আর আমি ভিডিও করতেছি, আর আমিও শিখে নিচ্ছি যে দাদির হাতের রান্নাটি কত স্বাদ, আর আসলে খেয়ে অসাধারণ লেগেছে। আপনারা বাসায় ট্রাই করবেন তাহলে বুঝবেন। তা আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
আমার এই চ্যানেলে যারা যারা নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়েন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তাই এখানে আমি সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম। আর হঠাৎ করেই এতই ঝড় তুফান এসেছে যা বলে বোঝাতে পারবো না। আমার এই রেসিপিটার সময় আমি অনেক মন থেকে এই রেসিপিটির ভিডিও করতেছিলাম আপনাদের জন্য কষ্ট করে, কিন্তু হঠাৎ করে এতই জোরে ঝড় তুফান এসেছে, মনে হচ্ছে কি আমি রাত্রেবেলা রান্না করতেছি। তো ফ্রেন্ডস, আপনারা কষ্ট করে হলেও এই ভিডিওটা পুরো দেখবেন। আশা করি আপনাদেরকে এই ভিডিওটি ভালো লাগবে আর এই রেসিপিটি ভালো লাগবে। আর আমি মন থেকে বলতেছি এই রেসিপিটি অনেক অসাধারণ হয়েছে, কারণ পটল দিয়ে অনেক কেউ অনেকভাবে রান্না করে, কিন্তু আমার এই দাদির হাতে রান্নাটি আসলে অনেক মজা হয়েছে। তা আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে 2-3 বার ঢাকনা খুলে খুলে নেড়ে দিয়েছিলাম যে সিদ্ধ হয়েছে কি না। এই নিয়ে আমি ঢাকনা দুইবার খুলে নেড়ে দিয়েছিলাম। আমি আবারও ঢাকনা দিয়ে কষাচ্ছি ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত। তা আমি এখন ঢাকনা খুলে পটল ঢেলে দিব। তো এখানে আমার অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর অনেকটা পানি আছে, এর মধ্যে আমি পটলগুলো দিয়ে দিব। তা একটু নেড়ে দিই আগে। এই তো আমি ভালো করে নেড়ে দিয়েছি। এখন আমি পটলগুলো ঢেলে দিব। আমি দুপুর টাইমে রান্না করতেছি, মনে হচ্ছে কি রাতের বেলা রান্না করতেছি। আমি যখন ভিডিও ভয়েস দিতে যাব তখন দেখতেছি মনে হচ্ছে আমি একদমই রাতের বেলা রান্না করতেছি। এখন পটলগুলো দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। আর রসুনগুলো এখন আমি উঠিয়ে রাখবো যাতে রসুনগুলো ভেঙে না যাক। আমি 3টে রসুন দিয়েছিলাম, 3টে রসুন আমি এখন উঠিয়ে নেব। পটলগুলো ভালো করে নেড়ে দিয়েছি। এখন আমি পটলগুলোকে কষাবো। তা আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর 5-10 মিনিট পর আমি আবারও ঢাকনা খুলেছি, দেখুন কতটা পানি বেরিয়েছে। এখন এভাবে করেই আমি পটলগুলোকে 2-3 বার করে ঢাকনা দিয়ে ঢাকবো আর এভাবে করে নেড়ে দিব, তা পটলগুলো অনেকটা সিদ্ধ হয়ে যাবে। আপনারা দেখতেই পারবেন, ফুল ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। এই তো আমি 2-3 বার এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে খুলে খুলে নেড়ে নেড়ে দিয়েছি। আর এখন পানি শুকিয়ে গেছে। এখন আমি এটাকে খুব সুন্দরভাবে একদম ভুনা ভুনা করে নেব, মনে হবে কি কালো ভুনা। গরুর মাংস যতই ভাজা পড়বে ততই স্বাদ বাড়বে। আর আমি কোনো কিছুই ভালোভাবে স্কিপ করতেছি না, আমি পুরো A to Z ভিডিওটি দেখাচ্ছি।
যাতে আপনারা শিখতে পারেন। আর আমি জানি অনেক আপুরা, অনেক ভাবিরা, অনেক দাদি নানিরা অনেক ধরনের রান্না করতে পারে, অনেক ভালো রান্না করতে পারে, কিন্তু আমার এই রেসিপিটি আশা করি আপনাদেরকে ভালো লাগবে। তো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর কিছু বুঝতে অসুবিধা হলে আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন, আমি অনেকটা খুশি হব আর আমি জানিয়ে দিব। তা এখন এটাকে অনেক ভালোভাবে ভুনা ভুনা করে নিব। এই তো আমি খুব সুন্দর করে একদম ভুনা ভুনা করে নিচ্ছি। আমি কিন্তু খুব সুন্দরভাবে ভুনা ভুনা করে নিয়েছি। এই তো একদম তেল ছাড়িয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন আমি কি সুন্দরভাবে ভুনা করেছি। আর এই ভুনার কারণেই এইভাবেই অনেক সুন্দর কালার এসেছে। আপনারা লাস্টে দেখবেন কি সুন্দর কালার এসেছে বিনা কাশ্মীরি মরিচ ছাড়া। কাশ্মীরি মরিচ দিয়ে তো অনেক কালার হয়, কিন্তু বিনা কাশ্মীরি ছাড়াই আমি অনেকটা সুন্দর কালার। আমি শুরুতেও 2 চামচ গরম মশলা দিয়েছিলাম, আমি আবারও 2 চামচ গরম মশলা দিয়েছি। আর এই মশলার কারণে আরও অনেক স্বাদ বেড়ে যায়। আপনারাও এভাবে দেওয়ার চেষ্টা করবেন। তা আমি অনেক পরিমাণ অনেক দেরি পর্যন্ত অনেকটাই ভেজেছি, আর ভাজা যাবে না এর থেকে বেশি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনারা যতটা ঝোল খেতে পছন্দ করেন ততটুকু পানি দিবেন। তা আমার ভাজাটি হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন। এখন আমি পানি দিয়ে দিব। এই তো এখন আমি বেশ পানি নিয়েছি, আর এখান পানিগুলো আমি দিয়ে দিব ঝোল সহ, আর মাংস আরও সিদ্ধ হবে সেই পরিমাণ মতো আমি পানি দিয়ে দিলাম। আমাদের সব প্রসেস করা শেষ হয়ে গেছে। এখন এভাবে আমি 2-3 বার রান্না করে নিব, একদম ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি 3-4 বার করে এভাবে করে খুলে খুলে রান্না করে নিব। আর আমাদের রান্নাটির ফাইনাল লুক আমি এখন আপনাদেরকে দেখাই দিব। আর আপনারা যতটা ঝোল খেতে পছন্দ করেন আপনার ততটুক ঝোল রেখে দিবেন, কোনো সমস্যা নেই, কারণ এটা এমনিতেই স্বাদ, এমনিতেই মজা। এই হলো আমার রান্নার ফাইনাল লুক। কত সুন্দর কালার এসেছে আপনারা নিজেই দেখতে পারেন বিনা কাশ্মীরি মরিচ ছাড়াই। আপনাদেরকে এই রেসিপিটি যদি পছন্দ হয়ে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আর আমি অনেক ছোট মানুষ আছি, আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।